কুন্ডু অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আসি জয়পুরহাট জেলায় নতুনহাট পশুহাটিতে 2026 কোরবানির পশু দেখানোর জন্য। যারা গরুর খামার করতে চাচ্ছেন, যারা গরু মোটা তাজা করতে চাচ্ছেন সামনে 26 কোরবানির জন্য, তারা এই হাট থেকে পশু সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর শাহিওয়াল ফ্রিজিয়ানে আড়িয়া পাওয়া যাবেন এই হাট থেকে, মাঝারি এবং বড়। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখেন, চলুন দেখানোর চেষ্টা করি।
হাটে আগত
দেখেন,
ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
দেখানো।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয়
ভাই স্যার দাম কত এটা ভাই?
হাটের পাহারাদারের নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
105। দাম কত বলতেছে?
টাকা পয়সা মেহরি না করে লেনদেন করবেন।
হ্যাঁ, 95 96 দাম বলে।
টাকা পয়সা মেহরি না করে লেনদেন করবেন।
কত হলে দিবেন?
পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন।
2000 দিবেন, 97 হলে দিয়ে দিবেন, 97 করে দিয়ে দিবেন। দেখেন খুব সুন্দর একটা শাহিওয়াল।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
দাঁতিছে, দাঁতিছে, জ্বালা বাছুর, 8 মাস বয়স গরুটা।
গরু স্বাস্থ্য রাখবেন।
দেখেন শাহিওয়াল, শাহিওয়াল একটা গরু, দেখানোর চেষ্টা করছি। দেখেন
তুমি যেখানে থাকো হাট অফিসের সামনে তুমি তোমার লোকের সঙ্গে দেখা করো, তোমার লোক তোমাকে খুঁজতেছে।
ভাই দাম কত? দাম কত? 1 লাখ। দাম কত বলে? দাম বলে কত? 80। 80,000 দাম বলে। দেখেন ভাই গরু কিনতে আসছেন নাকি?
থাকো হাট অফিসের সামনে, তুমি শুকুর আলীর সঙ্গে দেখা করো, শুকুর আলী তোমাকে খুঁজতেছে।
দেখেন দেখানোর চেষ্টা করতেছি, হাট থেকে সরাসরি যুক্ত আছি কুন্ডু অ্যাগ্রো অ্যান্ড ফিশারি। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পুরা হাটে প্রচুর বৃষ্টি হয়েছে গত কয়েকদিন থেকে, আষাঢ় মাসের দিন চলতেছে। আর এখন এই যে দেখেন হাটের অবস্থা, নিচে প্রচুর কাদা। এই কাদাগুলোর মধ্যে যখন গরুগুলো হাঁটাহাঁটি করবে তখন গরুগুলোর পায়ে খুরায়ের হওয়ার সম্ভাবনা থাকবে অত্যাধিক। তো আপনারা অবশ্যই গরুগুলোকে খুরাই এবং ল্যাম্পির ভ্যাকসিন করে নেবেন। দেখেন দাম কত দাদা এটার? 120। কয় দাঁত? দাঁতে নি। দেখেন 120 দাম চাচ্ছে। দাম কত বলতেছে? 90 দাম বলে। দেখেন এই গরুটা 90 দাম বলে, এখনো দাঁতে নেই। 2026, 26-এ কুরবানি হবে।
হাটে আগত
26 কুরবানির জন্য এই গরু যারা পালতে চান তাহলে গরু সংগ্রহ করতে পারেন।
ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
দাঁতে যাবে। দেখেন 120 চাচ্ছে, 90 দাম বলতেছে।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
কত হলে ছাড়বেন? 105, 100 হলে গোটা ছাড়ে দিবে। দেখেন খুব সুন্দর সুন্দর গরু, যারা খামার করতে চান 26-এর খামার, তাদের জন্য গরুগুলো।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
টাকা পয়সা নগরীর মাধ্যমে লেনদেন করবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন।
দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুব সুন্দর একটা গরু, এটার দাম
লাল ঝান্ডার আলিফুল,
95-তে গরুটা সেল হলো।
লাল ঝান্ডার আলিফুল, তুমি যেখানে থাকো অতি শীঘ্রই হাট অফিসের সামনে তুমি তোমার লোকের সঙ্গে বিনা রসিদে
দেখেন খুব সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরু। দেখেন এই যে ব্যাপারী গরু দেখতেছে, এই ব্যাপারী গরু দাম দর করতেছে এবং দেখতেছে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি, প্রচুর গরু বাজার আমদানি আছে।
যাচ্ছে।
হ্যাঁ
এটা সিং এক মিনিট হয়েছে আমরা কোরবানি।
দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে গরুগুলো। লাগতে একটু মারা নাকি পিছন দিক থেকে। দাম কত ভাই?
দাম না, আমরা কিনতেছি।
ও দেখানোর চেষ্টা করতেছি। 80,000 টাকা দাম করছে ব্যাপারী। খামারি আর হয়েছে নিয়ে যাও। দেখানোর চেষ্টা করতে দেখেন জয়পুরহাটের নতুন হাট পশুহাটি থেকে যারা খামার করতে চান, 26-এর খামার কুরবানির গরু খুঁজতেছেন, তারা জয়পুরহাট থেকে সংগ্রহ করতে পারেন।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
প্রচুর পরিমাণে গরু
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
দেখেন, পুরা হাট জমজমাট একটা হাট।
টাকা পয়সা নগরীর মাধ্যমে লেনদেন করবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল লোন দেখে নেবেন।
80, 1 লাখ, 1 লাখ 20 এই রেঞ্জের মধ্যে গরু পেয়ে যাবেন।
অপরিচিত
ভাই দাম কত গেল?
তুমি যেখানে থাকো অতি শীঘ্রই হাট অফিসের সামনে তোমার তুমি লোকের সঙ্গে দেখা করো।
150 চাইছেন, দাম কত কইছে?
দাম 40 কয় ভাই, 35, 35।
1 লাখ। সত্য কথা কবেন কিন্তু। হ্যাঁ 35।
35 দাম বলে,
কত হলে ছাড়বেন?
40 হাজার ছাড় ভাই।
40 হলে ছাড় দিবেন। গরু কটা আনছেন?
গরু 10টা ভাই।
বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, 9টা আছে।
9টাই আছে, একটা বিক্রি হয়েছে। সব কেনা গরু নাকি?
হয় ভাই।
দেখেন খুব সুন্দর সুন্দর গরু, 1 লাখ 35, 40 হলে গরুগুলো ছেড়ে দিবে।
নাম ওখান থেকে
1.5 লাখ গরু চাওয়া দাম ওনার। শাহিওয়াল, দাঁতে নেই। দেখেন চেষ্টা করতেছি আপনাদেরকে, সরাসরি যুক্ত আছি নতুনহাট পশুহাটি থেকে।
বাড়ি গাড়ি হয়ে হাট অফিসের সামনে তুমি তোমার লোকের সঙ্গে দেখা করো।
মুরব্বী, তোমার দাম কত বা? হ্যাঁ, দাম কত করছে? 100 করছে। দেননি এখনো?
না।
কত হলে দিবেন?
আনা পার্স আছে বা আনা পার, আনা পার
হ্যাঁ, আনা পার। কেনা গরু না পালা?
কিনা
কিনা, কিনা গরু দেখেন।
এবং আমরা কিনে নিয়ে আসি,
হ্যাঁ, সে তো বুঝছি আপনি কিনে আনছেন। দেখেন
দেওয়া পারবে না, পড়তে হবে না।
কাবা, দাম কত এটার?
দাম 95 94 দাম কয়।
দাম কয়? চাচ্ছেন কত আপনি?
100।
100। কত হলে ছাড়বেন?
100 হলে স্যার।
100 হলে ছাড়ে দিবেন। দেখেন দাঁতিছে? দাঁতে নেই। বাচ্চা কয় মাস বয়স?
16-17 মাস।
সাইওয়াল নাকি
না না, নেপালি।
নেপালি? মাথা তো ছোট গোল, নেপালি। নেপালি দেখেন, নেপালি জাতের একটা গরু। 100 হলে ছাড়বে, 95 দাম বলছে গরুটার। গরুটা তো ল্যাম্পি হয়েছিল বা, এই জন্য দাম কম। ল্যাম্পির জন্য মানে 15-20 হাজার দাম কমে গেছে,
15-20 হাজার কমে গেছে।
চামড়াটা খালি নষ্ট হওয়ার জন্য। দেখেন গরুটা তো ল্যাম্পি হয়েছিল এক সময়,
দাতা গরু এটা এই চামড়ার জন্যই দামটা রে।
চামড়ার জন্য দামটা কমে গেছে। চামড়ার জন্য হওয়ার কারণ হচ্ছে ল্যাম্পি। খামারি ভ্যাকসিন করবে না, কি হবে? দেখেন খুব সুন্দর গরু, নেপালি। তো আপনারা যারা গরু কিনবেন অবশ্যই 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 গরুগুলোকে ভ্যাকসিন করার চেষ্টা করবেন এবং ভ্যাকসিন করে নেবেন নিজ জ্ঞানে নিজ দায়িত্বে। তাছাড়া আপনার অর্থ এবং গরু দুটাই ঝুঁকির মধ্যে পড়ে যাবে। দাম কত ভাই এটা? দাম কত? দাম কত করছে? 105 4। কত হলে ছাড়বেন? খুব সুন্দর গরু দেখেন। তো আপনারা যারা গরু সংগ্রহ করতে চান আগামী 26শে কোরবানি উপলক্ষে, তারা জয়পুরহাট জেলার নতুনহাট পশুহাটি থেকে গরু সংগ্রহ করতে পারেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিও দেখাবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।